হ্যালো এভরিওয়ান, আমার বাড়িতে ননদ নন্দের এসেছে, তোমরা আগের পোস্টে দেখেছো। আর এখানে ননদরা এসেছে, এখানে চারটে ননদ, শাশুড়ি মা আর একটা নন্দাই, ভাগ্নি সবাই বসে আছে। অনেকে আছে, বাচ্চারা এখানে সেখানে ঘুরছে। আর অন্য নন্দাইগুলো তারা একটু গল্প করছে, বাইরে আছে। সবাইকে তো একই ফ্রেমে দেখানো সম্ভব নয়, তাই একটু কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চারটে ননদের আর ভাগ্নিদের দেখালাম একটু। আর এখানে চলে এলাম সরাসরি রান্না। আমি রান্না করছিলাম, ওরা এসেছে। এখানে হচ্ছে কুমড়ো পুঁই শাক চিংড়ি। আর এই কুমড়ো পুঁই শাকটা প্রথমে হচ্ছে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে, একটু ফোড়ন দিয়ে, তেজপাতা, শুকনো লঙ্কা যেমনটাই দেয় দিয়ে নাড়ছি এখন। আর এখানে দেখো অনেকটা মজে গেছে, ঢাকা দিয়েছিলাম তো কুমড়ো পুঁই শাক চিংড়িটা। তারপরে চিংড়িটা ভেজে রেখেছিলাম, এবার চিংড়িটাও দিয়ে দিয়েছি। দেখো সব সিদ্ধ হয়ে এসছে, এবার নামানোর টাইম হয়ে গেছে। এবারে হচ্ছে আমড়ার চাটনি, ছোটো ছোটো টক আমড়া। আর এই পাশে বসিয়েছি বাঁশপাতা মাছ, ওটা অনেকে তার মাছও বলে, নদীর মাছ তো, এই মাছের একটা ঝাল করছি। তিনটে ওভেন জ্বালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমার দাদাভাই আমাকে রান্না হেল্প করছে, আর ননদরা, আমার বড় ননদ আমাকে, সেজো ননদ আমাকে সবজি কাটা সব দিক থেকে আমাকে হেল্প করেছে। আর কেন সবজি না কেটে দিলে শাশুড়ি মা আছে, সবাই সবজি কেটে দিয়েছে, গুছিয়ে দিয়েছে। আর আমি রান্না করছি। তখন দাদাভাই আমার সঙ্গে একটু খুন্তি নাড়িয়ে দিচ্ছে, অনেকগুলো তরকারি তো সেই জন্য দুজনে মিলেই করছি। আর দেখো এখানে মাটন রান্না হবে আজকে। এখানে 4 কেজি মাটন আছে। আর আমি এতগুলো রান্না করতে করতে হাঁপিয়ে গেছি। তারপর মাটনটাকে এমনি ধুয়ে রেখেছিলাম আর মশলা করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই মাটন রান্না আমাকে হেল্প করেছে আমার সেজো নন্দাই। উনি এমনিতেই রান্না করতে ভীষণ ভালোবাসে আর ভালো পারেও। মানে রান্নাটাকে অনেকে ভালোবেসে করে, অনেকে করতে হয় তাই করে, উনি কিন্তু ভালোবেসেই করে। দেখতে পাচ্ছ আমি অনেকগুলো মেনু করেছি আর অনেক বেলাও হয়ে যাচ্ছে। উনি এই দেখো, এই সেজো নন্দাই, তোমাকে দেখাই অচিন্ত্যদা, এটা বড় নন্দাই। আর এ আমার সঙ্গে হেল্প করছে। আর আমাদের উপরে ছাদে এই মাটনটা রান্না করছি। আজকের মেনু ছিল ডাল, আলু ভাজা, কুমড়ো পুঁই শাক চিংড়ি, মাছের ঝাল, মাংস আর চাটনি। আর এখানে সেজো নন্দাই রান্না করছে, আর আমাকে যেগুলো মশলা বা কী করতে হবে সেগুলো আমাকে বলছে। উনি সত্যি ভীষণ মানে ভালো রান্না করে, ওই জন্য ওনার উপর ভরসা করে আমি বলি তুমি সব পারবে বলে সব মশলা দিয়ে দিয়েছি। আর উনি এখানে বসে বসে করছে, আর যা লাগছে বা যা কিছু ওনাকে আমি হেল্প করছি। দেখো মাটনের কালারটা কেমন এসছে। তরকারিটা সকলে মিলে নাড়ানাড়ি করা হচ্ছে। আর তোমার দাদাই বলছে তোমাদের একটা ছবি তুলে দিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর আমরা একটু সকলে মিলে এই মাংসটাকে নাড়ানাড়ি করছি, তার সঙ্গে ভিডিও করছি, ছবি হচ্ছে, মানে খুব হাসি গল্পের মধ্যে দিয়ে। আর দেখো এই অচিন্ত্যদা, উনি হচ্ছে মেনলি এই খাসি মাংসটা উনি রান্না করেছে। আর সত্যি তরকারিটা ভীষণ টেস্ট হয়েছিল। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খেতে ভীষণ ভালো লেগেছিলো। আর তার ফাঁকে সকলে মিলে একটু বসে গল্প আড্ডা হচ্ছে, যেমন রবিবারই হয়, সারা সপ্তাহ মানুষ কর্মব্যস্ত থাকে তো।
মাটনের ফাইনাল লুকটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর হয়েছিল। এবার আমরা নামিয়ে নেব। আর সিদ্ধও হয়ে গেছে, খুব ভীষণ ভালো টেস্টি হয়েছিল। আর আজকের মেনু হয়েছিল বন্ধুরা শুনে নাও, ডাল, আলু ভাজা, কুমড়ো পুঁইশাক চিংড়ি তরকারি, আর বাঁশপাতা মাছের ঝাল, মাংস, খাসির মাংস আর চাটনি। আর মিষ্টি ছিলই, টক দই ছিল। এমনিতেও অনেক বেলা হয়ে গেছিলো, তারপর বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়েছে। আর সেজন্য তো সবাইকে খাইয়ে দিচ্ছে, আর মেজো ননদ দেখভাল করছে কার কী লাগবে সেটা লক্ষ্য রাখছে। এই ফাঁকে আমি একটু শুভ্রাংশুকে খাইয়ে দিলাম, কেননা টাইম পাবো না, অনেক বেলা হয়ে গেছে সেই জন্য। আজকের ভিডিওটি কীরকম কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। Tata friends.